বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা ডাচ্ বাংলা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বিডি ব্যাংক পাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ডাচ্ বাংলা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ডাচ্ বাংলা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। ডাচ্ বাংলা ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। ডাচ্ বাংলা ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ডাচ্ বাংলা ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন গ্রাহক। ডাচ্ বাংলা ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে লোন সুবিধা প্রদান করে থাকে। ডাচ্ বাংলা ব্যাংক এফডিআরে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বেও উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে, প্রযোজ্য ক্ষেত্রে সুদও প্রদান করে থাকে। ডাচ্ বাংলা ব্যাংক তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সেভেন পার্সেন্ট। ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে seven point one zero percent. এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে seven point two zero percent. তেরো মাস মেয়াদি এফডিআরে সর্বোচ্চ ইন্টারেস্ট প্রদান করছে Dutch Bangla bank nine point five zero percent, অর্থাৎ সর্বনিম্ন সেভেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point five zero percent interest প্রদান করছে Dutch Bangla bank. F D R maturity বা মেয়াদপূর্তির পর এফডিআর ইন্টারেস্ট থেকে নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স কর্তন হবে গ্রাহকের। ডাচ্ বাংলা ব্যাংক এক লক্ষ টাকায় এক বছরে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সাত হাজার দুইশত টাকা। ডাচ্ বাংলা ব্যাংক এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে ছয়শত টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর ইন্টারেস্ট প্রদান করে পাঁচশত চল্লিশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পরে গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে পাঁচশত দশ টাকা। ডাচ্ বাংলা ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।